ও বা কাকা, মায়ে কইছইন বিছরা থাইক্কা ধইন্যা পাতা আনতাম।
যা আনিলা গিয়া।
একলা একলা যাইতাম নি?
তে অখন কুনু রাইত নি?
অখন রাইত থাকিও বেশি ভয়ঙ্কর, দেখি যাও।
আচ্ছা, আয়। ইয়া, কিচ্ছু তো দেখা যার না বে।
আও, ঠারে টুরে যাইমুগি। চলো। এ, তারা তো খালি ধইন্যা পাতা লইয়া আইবারে।
তে আর কিতা আনতা?
টমেটো আর পিয়াইজ পাতার কথা কইতা ভুলি গেছইন।
তে আয়, আমরা গিয়া আনিলাইমুনে।
কাকা, উবাও, আমি সিধি আইরাম।
যা।
ইয়া, যে সেরা কুয়াশা রে।
লাগের তো আমরা মেঘের রাজ্যত আইছি রে।
এ তনুষ, শেষ না নি বে?
শেষ তো কাকা, কিন্তু তুমারে তো আর পাইরাম না।
এ রেনু বে আমি, তুই কই?
তুমারে তো আর দেখরাম না বা।
আমিও তো তোরে দেখরাম না বে।
এ কেয়া, কই বে?
এ রুদ্র, তুই কই?
তনুষ, এ তনুষ, কই গেল বে ইগু?
কাকা! ও কাকা!
এ কেয়া?
এ রুদ্র!
এ তনুষ নি বে?
আমি কেয়া বা, রুদ্ররে পাইরাম না।
আমিও তো তনুষরে পাইরাম না বে।
মেজো ভাই! তনুষ!
बहती हवा सा था वो।
এ মেজো ভাই, আমি তো কাকারে পাইরাম না রে।
আমিও তো কেয়ারে পাইরাম না রে।
उड़ती पतंग सा था वो, कहाँ गया उसे ढूंढो। कहाँ से आया था वो, छू के हमारे दिल को।
কাকা, ধইন্যা পাতা আনতাম না?
আর দইন্যা পাতা মারাইস না, বাড়িত আও।
कहाँ गया उसे ढूंढो।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।